আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে এ বছরের মোস্ট হাইপড মুভি হওয়ার কথা ছিল, কিন্তু এটা এবছর হচ্ছে না। আমরা সামনের বছর দেখব, দেড় বছর পরে সিনেমাটা আমরা দেখব, কিন্তু তার আগে একটা টিজার রিলিজ হয়ে গেছে। সো এটা শর্ট ইন্ট্রোডাক্টরি টিজার, এটা হচ্ছে রামায়ণা নিতেশ তিওয়ারির, এবং অসম্ভব একটা প্রিসাইজড মানে ক্লাটারলেস একটা ট্রেলার। হিন্দু ধর্মাবলম্বীর রামকে নিয়ে এই ছবিটা করা হচ্ছে। বাজেট হচ্ছে নিয়ারলি এইট হান্ড্রেড ক্রোর্স। দুই হাজার ছাব্বিশ সালের দিওয়ালিতে হয়তো রিলিজ করবে, প্রবলি দিওয়ালি না, এর আগেই রিলিজ করতে পারে, যদিও আমি এখনও রিলিজ ডেটটা নিয়ে একটু সন্দিহান। কিন্তু আমার দেখা মতে যতগুলো টিজার আছে, এটা ছিল একবারে স্পেকট্যাকুলার, মানে মেসমেরাইজিং। এবং ডিনেগ নামে একটা ভিজুয়াল আর্টিস্ট কোম্পানি যারা আছে গ্রাফিক্স নিয়ে, তাদেরকে নিয়ে করা, এবং অসম্ভব সুন্দর গ্রাফিক্স হয়েছে। কাস্টিংয়ে মেইন লিডে আছেন হচ্ছে RanbirKapoor, এবং এরপরে হচ্ছেন yash ভিলেনের চরিত্রে, রামের রাবণের চরিত্রে, সীতার চরিত্রে আছেন পল্লবী, এবং রামের ভাইয়ের চরিত্রে লক্ষ্মণের চরিত্রে আছেন হচ্ছে রবি দুবে, হনুমানের চরিত্রে সানি দেওল, এবং আরও কাস্টিং আমি আনভেল করতে চাচ্ছি না, কিন্তু ভাই যেভাবে সুন্দর করে এত গুছিয়ে ট্রেলারটা বানানো হয়েছে, ভাই মার্ভেলাস। বলিউড যে এরকম কোনো কাজ করতে পারে এটা আমি একটু দেখে অবাকই হলাম, এবং অসম্ভব সুন্দর হয়েছে ট্রেলারটা, ট্রেলার তো না টিজারটা। এবং এখানে এত সুন্দর করে বলা হয়েছে, এই ঘটনাটা কিন্তু পাঁচ হাজার বছর ধরে চলে আসতেছে, কারা কারা ক্যারেক্টার প্লে করতেছে, নিতেশ তিওয়ারি প্রডিউসার, ডিনেককে নিয়ে কাজ করা হয়েছে, ar rahman এবং হ্যান্স জিগলারের নিয়ে মিউজিক কম্পোজ করেছেন আর কি। হ্যাঁ, সো ওভারঅল মানে এটা আমার দেখেই মনে হয় নাই যে এটা কোনো মানে বলিউড মুভির ট্রেলার বা টিজার, এত সুন্দর করে গোছানো এবং টোটালি ফ্ললেস ভাই। এইভাবে কেউ ট্রেলার বা টিজার মানে করে এটা আমার জানা নাই। এবং নিতেশ তিওয়ারি কিন্তু দাঙ্গাল ছবির ডিরেক্টর ছিলেন, সো আফটার that এত বড় একটা গ্যাপ বা লিপ নিয়ে এত সুন্দর করে গুছানো একটা মুভি বানানো, এবং এত কমপ্লিকেটেড একটা সাবজেক্ট যেটা নিয়ে হাজারবার অনেক মানে ট্রেলার হোক whatever it is movie করা হয়েছে। আমার তো ভাই রামকে নিয়ে যে সবচেয়ে ভালো লাগছে যে ছবি বা ইয়াটা, সেটা হচ্ছে জাপানিজ একটা অ্যানিমেশন কোম্পানি করেছিল অনেক আগে। তো hans zimmer কিন্তু আসলে অন্যরকম একটা, মানে আমার কাছে মনে হচ্ছে মিউজিক কম্পোজার, এবং এটা পুরো হলিউড এবং বলিউডের মিক্সচার বলা চলে, হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কোলাবোরেশন। এবং স্টান্টস থেকে শুরু করে সব কিছুই অসম্ভব সুন্দর থাকবে। কিন্তু যেভাবে টিজারটা দেওয়া হয়েছে এটা আমি কল্পনাও করতে পারি না যে ইন্ডিয়া এরকমভাবে একটা কিছু করবে।
So hats off to the director and the cast and the team. আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আস্তে আস্তে এই জিনিসগুলা খুবই সুন্দর করে গুছানো হয়েছে এবং টিজারটা আমি মনে হয় দশ থেকে বারো বার দেখছি। So overall it's a very flawless teaser. এবং এখানে একটা লাস্টে একটা স্নেক পিক দেখা যায়, সেটা হচ্ছে রণবীর এবং ইয়াশের একটা ছোট্ট ঝলক, এবং যে লোগো আনভেইল হয় রামায়ণার, এটাও খুব সুন্দর করে ক্রিয়েটিভলি করা হয়েছে। So it's a very good watch. আমার কাছে খুবই ভালো লেগেছে এবং দেখার মতো একটা টিজার বা ট্রেলার, টিজার বলা চলে। এখনও আমি ট্রেলার বলতেছি, ট্রেলার তো সামনে বছর রিলিজ করবে। সো দেড় বছরের মধ্যে যে হাইপটা ক্রিয়েট করার, এটা অলরেডি করেই ফেলছে। আমার মনে হয় কোনো এক্সট্রা প্রমোশনের কোনো দরকারই নেই। এবং লাস্টে একেবারে টিজারের লাস্টে কিন্তু একটা সুন্দর সিন দেখানো যায়, সেটা হচ্ছে লোগোটা কিভাবে আনভেইল হয়। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে রামের একটা স্টান্ট, ছোট্ট একটা স্টান্ট এবং ইয়াশের ছোট্ট একটা ঝলক দেখানো যায়। সো ওভারঅল এখানে কিছুই দেখানো হয়নি পুরো মুভির মধ্যে, আমি যা বুঝেছি। তো এটাকে নিয়ে ওনারা এত হাইপ ক্রিয়েট করার কারণেই হচ্ছে এখানে বড় বড় স্টার কাস্ট আছে। হ্যাঁ, রবি দুবে যেহেতু যদিও রামের ভাই হিসেবে একজন টিভি অ্যাক্টর হিসেবে ডেবিউ করতেছে, so it's a very interesting watch. এবং রামের যে মানে রণবীরের যে স্টান্ট, এখানে সুন্দর করে একটা তীর ধনুক ছোড়ার একটা দৃশ্য আছে, মার্ভেলাস। এবং ইট বট মাই টিকিটস, মানে আমি ভাই টাকা দিয়ে এই ছবি দেখব, ঠিক আছে। So that's a very very entertaining teaser. আশা করি আপনারা এই টিজারটা দেখবেন এবং মুভিটার জন্য আমি আসলে অধীর আগ্রহে আছি। এবং ওয়ালপেপারটা দেখলে বুঝতে পারতেছেন এটা হলিউড লেভেল মুভি হবে। So thank you very much. আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করবেন এবং আদাব।